অনলাইন পেমেন্টের বাড়বাড়ন্তের সঙ্গে সঙ্গেই বেড়েই চলেছে ডিজিটাল প্রতারণা। মঙ্গলবার ঠিক এমনই ঘটনা ঘটল মুর্শিদাবাদের জিয়াগঞ্জে। জানা গিয়েছে, এক যুবক ফেক পেমেন্ট অ্যাপ দেখিয়ে দোকানদারকে ঠকানোর চেষ্টা করে। সময় মতো সতর্ক হয়ে পড়েন দোকানদার ও স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জিয়াগঞ্জ থানার পুলিশ ও অভিযুক্ত যুবককে আটক করে থানায় নিয়ে যায়। ওই যুবক দীর্ঘদিন ধরেই এই ধরনের অনলাইন ফেক আর্থিক লেনদেন করে প্রায় লক্ষ টাকা মতো প্রতারণা করেছে বলে জানা গিয়েছে দোকানদার সূত্রে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
মঙ্গলবার মুর্শিদাবাদের জিয়াগঞ্জ রেল স্টেশনের কাছে একটি মুদিখানার দোকানে ঘটে যায় ফেক অনলাইন পেমেন্টের একটি চাঞ্চল্যকর ঘটনা। জানা গিয়েছে, রাহুল নামের এক যুবক দোকান থেকে কিছু জিনিসপত্র কেনে, এরপর টাকা দিতে গিয়ে অনলাইন পেমেন্ট করেছেন বলে ফোনে একটি পেমেন্ট হয়ে যাওয়ায় স্ক্রিন রিসিপ্ট দেখান দোকানদারকে। দোকানদার টাকা এসেছে ধরে নিয়ে জিনিসপত্র দিয়ে দেন যুবকটিকে। এরপরে সেই যুবক ফের দোকানদারকে 200 টাকা পাঠিয়ে নগদ ক্যাশ নেওয়ার কথা বলেন। সন্দেহ হয় দোকানদার তার অনলাইন অ্যাকাউন্ট চেক করতেই ধরা পড়ে কেলেঙ্কারি। এই যুবক দীর্ঘদিন ধরেই এই ধরনের অনলাইন ফেক আর্থিক লেনদেন করে প্রায় লক্ষ টাকা মতো প্রতারণা করেছে বলে দোকানদারের সূত্রে জানা গিয়েছে।
এটার ব্যাপার হচ্ছে, অনেকদিন ধরে ও আমাদের দোকানে মাল নিচ্ছে, অনলাইন পেমেন্ট দিয়ে ক্যাশ নিচ্ছে। এবার হকাম করে আমি বুঝতে পারলাম যে ক্যাশটা আমার ব্যাংকে ক্রেডিট হচ্ছে না। যেহেতু দোকানে আমার অল টাইম আমার বাবা থাকে, তো বাবা ওই সব বুঝে না, বাবাকে নর্মাল দেখিয়ে দিচ্ছে সাকসেসফুল। বাবাকে আমি যেটা বলেছিলাম বাবা ওই অনুযায়ী ওকে মাল দিয়ে দিচ্ছে, পয়সা দিয়ে দিচ্ছে।
কতদিন ধরেই চলছে?
কতদিন ধরে মোটামুটি 6 থেকে 7 মাস ধরে ছেলেটা এইভাবে আমাদের দোকানে স্ক্যাম করছে।
তা মোটামুটি কত টাকা?
মোটামুটি 1-1.5 লাখ টাকা তো উপরে হবেই, ডেলি 400-500 টাকার উপরে নিচ্ছে। হঠাৎ এক সপ্তাহ ধরে ছেলেটার কোনো দেখা নাই, কোনো খোঁজ খবর নাই। তারপরে আজকে হঠাৎ আমরা জিয়াগঞ্জ স্টেশনে জানতে পারি এরকম এরকম ব্যাপার, আর আমরা এসে দেখতে পারি ওই সেম ছেলেই এখানে ওই সেম কেস করেছে। তখন আমরা জিনিসটা কনফার্ম হতে পারি যে হ্যাঁ, ও স্ক্যামার, ও স্ক্যাম করছে।
জানা যায়, আসলে যুবক যেটা পেমেন্ট রিসিপ্ট বলছিল তা ছিল সম্পূর্ণ ভুয়ো। তড়িঘড়ি স্থানীয় কিছু যুবক ওই যুবকের ফোনটি খতিয়ে দেখে। সেই অ্যাপের মাধ্যমে পেমেন্ট করা হয়েছিল তা ছিল একটি ফেক পেমেন্ট অ্যাপ। ফলে উত্তেজনা ছড়িয়ে পড়ে জিয়াগঞ্জ স্টেশন সংলগ্ন এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জিয়াগঞ্জ থানার পুলিশ ও অভিযুক্ত যুবককে আটক করে থানায় নিয়ে যায়।
হচ্ছে কাস্টমারটা দোকানে আসে আমার কাছে, এসে আমার কাছে এক প্যাকেট সিগারেট চাই। এক প্যাকেট সিগারেট দিই, 10 টাকার একটা বিস্কুট দিই, একটা গ্যাস লাইট দিই, দিয়ে ওর 110 টাকা বিল হয়। তো আমাকে ফোন পে মারলো, দিয়ে বললো দেখুন দাদা সাকসেস। আমি দেখলাম সাকসেস। দিয়ে তারপর আমাকে বলছে যে আমার 200 টাকা খুব দরকার, বাড়ি যাওয়ার পয়সা নেই, 200 টাকা দেবেন? তা বললাম যে ঠিক আছে নাও, মেরে দাও। দিয়ে সেম আবার মেরে দিল, মেরে দিয়ে সাকসেস দেখালো। তো আমি গরম করে দেখলাম যে না, আমি দেখে নি আমার অ্যাকাউন্টটা চেক করে, হিস্ট্রিটা চেক করে দেখছি হিস্ট্রিতে না 110 টাকা আছে না 200 টাকা আছে।
দিয়ে তারপরে ওর কাছে সবাই, আমাদের পাড়ার সবাই দেখতে চাই, এলাকার মানুষ, যে কি আছে তোমাকে দেখি। তো বলছে যে তোর অ্যাকাউন্টই নেই, কিন্তু ফোন পেতে সাকসেস দেখাচ্ছে। এই হচ্ছে ব্যাপার।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।